NEAR Coin-এর চার্টে আজকে আমরা এমন একটা জোন দেখতে পাচ্ছি যেটা দুই হাজার পঁচিশ সালের বড় মুভমেন্টের প্রথম সিগন্যাল হতে পারে। আমার অনেক ভাই এই জোনটা হয়তো লক্ষ্য করেননি। যদি আপনি এই জোনটা ভালো করে বুঝতে পারেন তাহলে আপনি NEAR Coin-এর পরবর্তী মুভমেন্টটাও ধরতে পারবেন যে মার্কেট কতটুকু পাম্প করবে বা কতটুকু ডাউন হতে পারে। তো যাই হোক, আমরা আজকের ভিডিওতে সুন্দর করে আপনাদেরকে লাইভ চার্টে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আজকের ভিডিওতে আমরা NEAR Coin-এর প্রাইস প্রেডিকশন, টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। This video purely educational purpose only, not financial advice. যে কোনো প্রকার কয়েনে ইনভেস্ট করার আগে আপনি নিজে একটু অ্যানালাইজ করবেন ভাই। আমাদের উপর ডিপেন্ড করে কোনো কয়েন বাই করার দরকার নাই, কারণ এই মার্কেটটা খুবই রিস্কি মার্কেট, আপনি জানেন, আমিও জানি। তো যে কোনো সময় যে কোনো কয়েন আপনাকে বড় প্রফিট দিতে পারে, আবার বড় লসও করাতে পারে। আমরা শুধু আমাদের অ্যানালাইজগুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে আমরা উইকলি টাইম ফ্রেমে এখানে NEAR Coin-টা অ্যানালাইজ করার চেষ্টা করছি। তো আমি প্রথমে এই চার্টটা একটু আপনাদেরকে দেখাতে চাই। দেখেন এখানে আমি একটা বক্স ড্র করে রাখছি ভাই। আপনি যদি বক্সটা দিকে খেয়াল করেন, এই যে একটা বক্স আমি ড্র করে রাখছি এখান থেকে আবার এখান থেকে এই যে একটা বক্স ড্র করে রাখছি। তো মার্কেট আপনি যদি খেয়াল করেন যে এই বক্সটার ভিতরে দীর্ঘদিন ধরে ট্রেড করতেছে, মানে বক্সের বাইরে কিন্তু যেতে পারে নাই। মার্কেট এখান থেকে উপরে গেছে, আবার ডাউনে আসছে, ডাউনে আসার পর মার্কেট আবার এখান থেকে উপরে গেল, গিয়ে আবার ডাউনে আসলো, ডাউনে আসার পর আবার উপরে গেল, আবার সেখান থেকে মার্কেট ডাউনে আসছে। তার মানে প্রায় অনেক দিন ধরে, যেহেতু এটা উইকলি টাইম ফ্রেম, তার মানে মার্কেট অনেক দিন ধরে এই বক্সটার ভিতরে কি করতেছে, ট্রেডিং করতেছে, ঠিক আছে। এই বক্সটার মানে ডাউন সাইডও ব্রেক হয় নাই এবং আপ সাইডও ব্রেক হয় নাই। তাহলে এখন মার্কেটের অবস্থাটা কি আমরা দেখতে পাচ্ছি, বর্তমানে কয়েনের প্রাইস হচ্ছে টু ডলার সাতচল্লিশ সেন্ট, মানে মার্কেট বর্তমানে এই পজিশনে আছে, মার্কেট বর্তমানে এই পজিশনে আছে। তো এখান থেকে মার্কেট কতটুকু পাম্প করতে পারে বা কতটুকু ডাউন হতে পারে, দেখেন ভাই, আমি গত সপ্তাহ বা তার আগের সপ্তাহে একটা ভিডিও দিচ্ছি বিটিসি প্রাইস প্রেডিকশন নিয়ে, বুল মার্কেট সম্পর্কে। তো আপনারা হয়তো আমার সেই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে মার্কেট কতটুকু ডাউনে আসতে পারে, এবং বিশেষ করে আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করে একটা আপডেট দিয়েছিলাম। তো এখন কথা হচ্ছে কি যে মার্কেট যেহেতু সামনের সপ্তাহে ডাউনে আসার সম্ভাবনা আছে, আজকে হচ্ছে আপনার কত তারিখ, আজকে ষোলোই নভেম্বর। আমি জানি না আজকে এই ভিডিওটা আপনারা কে কখন দেখবেন, কত তারিখে দেখবেন। তো আপনার আমি ভিডিওটা বানাচ্ছি ষোলোই নভেম্বর, তার মানে সামনের সপ্তাহে মার্কেট ডাউনে আসার সম্ভাবনা আছে। তো যদি মার্কেট ডাউন আসে তাহলে আমি এই NEAR Coin-টা কখন বাই করব। আমার নিজস্ব পার্সোনাল মতামত হলো, আমি এই কয়েনটার যদি সাপোর্টটা আগে একটু দেখি, সাপোর্ট জোনটা মার্কেট এখান থেকে যদি আমি সাপোর্ট জোনটা ড্র করি তাহলে মার্কেট আপনার এক ডলার চুয়াত্তর সেন্ট। এটা একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে আমরা দেখতে পাচ্ছি, এক ডলার এক ডলার চুয়াত্তর সেন্ট, এক ডলার চুয়াত্তর সেন্ট। আর যদি আমরা রেজিস্ট্যান্সটা দেখি, রেজিস্ট্যান্স জোন জোনটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে আমাদের রেজিস্ট্যান্স হলো তিন ডলার চব্বিশ সেন্ট, তিন ডলার চব্বিশ সেন্ট। এখন কথা হলো যে মার্কেট এখান থেকে এই সাপোর্ট জোনে আসতে পারে, সেটা আপনাকে ধরে নিতে হবে। যদি সামনে মার্কেট ডাউন হয়, আমরা মার্কেটকে আর একটু ডাউনফল দেখতে বা দেখার সম্ভাবনা থাকবে ওভারঅল মার্কেট। সেক্ষেত্রে আমি মনে করি নিয়ার প্রোটোকলের সাপোর্ট জোন বা অ্যাকুমুলেশন যেটা যদি বলি, আমি আমি ব্যক্তিগতভাবে অ্যাকুমুলেশন জোন হচ্ছে আমার ক্ষেত্রে আমি এক ডলার আশি থেকে এক ডলার নব্বই এই প্রাইজে আমি এই নিয়ার কয়েনটা অ্যাকুমুলেশন করব, মানে ডিসিএ করব, আস্তে আস্তে করে বাই করব। ঠিক আছে ভাই? কারণ মার্কেট এখান থেকে নিচে আসার সম্ভাবনা আছে এবং মার্কেট হয়তো এই সাপোর্ট জোনকে রিটেস্ট করবে বা অ্যাকুমুলেশন জোনে মার্কেট আবার আসবে, আসার পরে মার্কেট গিয়ে পাম্প করবে বা পাম্প করার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। কিন্তু এখন যদি আপনারা বাই করেন টু ডলার সাতচল্লিশ সেন্ট, সেটা আসলে বেশি দামে বাই করা হয়ে যাবে। তো এই জন্য আমি অবশ্যই বলবো যে আপনারা বাই করবেন কোথায়? আমি বাই করবো এক ডলার আশি, এক ডলার নব্বই, এই প্রাইস জোনে মার্কেট যখনই আসবে তখন আমি অ্যাকুমুলেশন জোনে বাই করার চেষ্টা করব। আর একটা বিষয় হলো, আমার অনেক ভাই তো অলরেডি ধরেন অনেকে কেউ তিন ডলার, কেউ সাড়ে তিন ডলার, কেউ চার ডলার এই সকল প্রাইজে অলরেডি বাই করে বসে আছেন, তারা কি করবেন? দেখেন ভাই, মোটামুটি এই বিষয়টা হচ্ছে যে মার্কেট আরও ডাউন হবে, মার্কেট তাদের প্রত্যেকটা কয়েন যেগুলো লোয়ার লো এখন পর্যন্ত তৈরি করে নাই, সেই কয়েনগুলো অবশ্যই তাদের লোয়ার লো জোনগুলো ক্রিয়েট করবে। এরপরে মার্কেটে আপনি বুলিশ রেলি বা বুলরান যখন শুরু হবে তখন আপনি বড় বড় বিগ বিগ রেলি আপনি দেখতে পারবেন। তার আগে অবশ্যই লোয়ার লো তৈরি করবে প্রতিটা কয়েন, যেগুলো করে ফেলছে সেগুলো তো সেই অবস্থায় থাকবে, কিন্তু ম্যাক্সিমাম কয়েন আপনি দেখতে পারবেন তাদের লোয়ার লো যে জোনগুলো আছে সেগুলো তৈরি করে তারপর মার্কেট পাম্প করা শুরু করবে। তো এই জন্য আমাদেরকে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আর এখন কথা হচ্ছে যে যদি এই কয়েনটা আপনি বুলরানের জন্য বাই করে থাকেন, বা অনেক মানুষ আছেন যারা বলতেছেন ভাই এই কয়েনটা কত প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে, দেখেন কোনো কিছুই শিওর দিয়ে বলা যায় না, সবই হচ্ছে সম্ভাব্য প্রাইস প্রেডিকশন বলা যায়। তো আমি আপনাদেরকে সম্ভাব্য প্রাইস প্রেডিকশনটা বলার চেষ্টা করব টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল প্রাইস অনুযায়ী। তো এখন কথা হচ্ছে আমাদের প্রথম টার্গেট থাকবে হচ্ছে যদি আমরা এক ডলার আশি বা এক ডলার নব্বইতে বাই করি, তাহলে প্রথম টার্গেট হচ্ছে এই যে রেজিস্ট্যান্স লেভেল যেটা আছে তিন ডলার চব্বিশ সেন্ট, এই প্রাইসটা যদি মার্কেট ব্রেক করতে পারে তাহলে পরবর্তী টার্গেট থাকবে হচ্ছে আমাদের পাঁচ ডলার। পরবর্তী টার্গেট থাকবে আমাদের পাঁচ ডলার। আমাদেরকে এই রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেক করতে হবে। যদি এই রেজিস্ট্যান্সটা লেভেল ব্রেক করতে পারে পাঁচ ডলারের, তাহলে পরবর্তীতে আমাদের টার্গেট থাকবে হচ্ছে আট ডলার।
পরবর্তী আমাদের টার্গেট থাকবে আট ডলার এই রেঞ্জে। আমাদের পরবর্তী টার্গেট থাকবে ষাট ডলার ছিয়াত্তর সেন্ট, তার মানে প্রায় আট ডলারের কাছাকাছি। কি বলছি বুঝতে পারছেন ভাই? তো NEAR Protocol এই কয়েনটা আসলে আপনি যদি বাই করে থাকেন, আমি অবশ্যই বলবো কয়েনটা ভালো একটা কয়েন। আমরা যদি ফান্ডামেন্টালি একটু অ্যানালাইজ করি তাহলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। কয়েনের বর্তমান ফান্ডামেন্টালটা আপনি দেখেন, তাদের অল টাইম হাই ছিল আপনার কত, বিশ ডলার। সেখান থেকে মার্কেট প্রায় এইটটি এইট পার্সেন্ট এই মুহূর্তে ডাউনে চলে আসছে, তার মানে অনেক হিউজ পরিমাণে একটা ডাউনে আছে। এবং মার্কেট যদি আপনার আবার নতুন করে অল টাইম হাই হিট করে তাহলে তো অবশ্যই এখান থেকে বেশ বড় একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই কয়েনটা আসলে বড় প্রফিট দিতে পারবে কিনা। দেখেন রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে এআই ন্যারেটিভস যত কয়েন আছে সেগুলো ভালো করে কামব্যাক করা শুরু করছে, তার ভিতরে NEAR Coin অন্যতম একটা কয়েন। এবং নিয়ার এআই লিঙ্কড ব্লক চেইনে যতগুলো কয়েন আছে সেই সকল কয়েনের ভিতরে NEAR Coin-এর ব্লক চেইন বা তাদের ইকোসিস্টেম সব থেকে বেশি অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি। তাদের ডেভ অ্যাক্টিভিটি, তাদের ইকোসিস্টেমের গ্রোথটা খুব ভালো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আমি আশা করব যে এই কয়েনটা সামনে ভালো একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা থাকবে, কারণ তাদের ডেভেলপারদের অ্যাক্টিভিটি বাড়তেছে, তাদের প্রজেক্ট ইন্টারগেশন বাড়তেছে, তা এবং সর্বপ্রকার এই কয়েনের সেন্টিমেন্ট ডে বাই ডে আমরা ভালো দেখতে পাচ্ছি, ঠিক আছে ভাই। তার মানে এই কয়েনটা ভালো একটা প্রফিট দিতে পারে। তো আমি মনে করি এই কয়েনটা আপনার যদি আপনি দুই ডলার বা তিন ডলার বাই করে থাকেন তাহলে অবশ্যই আপনি আট থেকে নয় ডলার এই প্রাইস রেঞ্জে আপনি টার্গেট আপনার রাখতে পারেন। কত টার্গেট? আট থেকে নয় ডলার বা দশ ডলারে এই কয়েনে টার্গেট আপনি রাখতে পারেন। আর যারা একটু মার্কেট সম্পর্কে ভালো আইডিয়া আছে বা মার্কেট স্ট্রাকচার বুঝতে পারবেন, বুলরানটার সম্পর্কে বুঝতে পারবেন, তারা মার্কেটের স্ট্রাকচার, বুলরানের প্ল্যান, bull run মানি ফ্লো, ওভারঅল বুলরানকে দেখে তারপর আপনি আপনার প্রাইস টার্গেটটা বসাতে পারবেন যে আসলে কত প্রাইসে সেল করা উচিত হবে বা কখন সেল করা উচিত হবে। কিন্তু নর্মালি যারা একদমই মার্কেট সম্পর্কে ভালো কোনো আইডিয়া নাই তাদেরকে অবশ্যই আমি বলবো আপনি নয় ডলার বা আট ডলারে আপনি আপনার টার্গেট রাখলে রাখতে পারেন। NEAR Coin নিয়ে সবাই শুধু বলতেছে যে ভাই কবে দাম বাড়বে বা এটা আসলে কখন থেকে দাম বাড়বে। প্রথম কথা হচ্ছে ভাই আসল মুভমেন্ট হচ্ছে যে এখানে আপনাকে এটা বুঝতে হবে, এই বক্সটা, এই বক্সটাকে আগে ব্রেক করতে হবে, এটা হচ্ছে আসল মুভমেন্ট। এগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি ভালোভাবে বুঝতেও পারবেন না কখন আপনাকে বাই করতে হবে, কখন সেল করতে হবে। মার্কেট কখনোই আপনাকে আগাম ওয়ার্নিং দিবে না যে ভাই আপনি এখানে বাই করেন, এখানে সেল করেন, ওখানে টার্গেট করেন, এগুলো মার্কেট আপনাকে কখনোই বলে দিবে না। এই জন্য আপনাকে চার্ট দেখতে হবে, মার্কেটের স্ট্রাকচার ভালো করে বুঝতে হবে, এরপরে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি বাই করবেন নাকি সেল করবেন। তো পরবর্তী ভিডিওতে আপনি কোন কয়েন নিয়ে ভিডিও চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করেন, সোল, অ্যাভাক্স নাকি অন্য আলাদা কোনো কয়েন সম্পর্কে ভিডিও দিব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই আপনি ওই ফ্রেন্ডকে শেয়ার করবেন যে ফ্রেন্ড অবশ্যই NEAR Coin নিয়ে চিন্তিত আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।